পুঁতি দিয়ে এই সুন্দর লাল টুকটুকে স্ট্রবেরি চাবির রিংটা বানালাম ঘরের চাবি রাখার জন্য। একদিন আগে ছেলেটা ঘরের চাবি সহ চাবির রিংটাই হারিয়ে ফেলছে, তাই সেই তালাটা কেটে তারপর আমার ঘরে ঢুকতে হয়েছে। পরে মনে পড়লো চাবির রিংটা তো আমি নিজেও করতে পারি, একটু বড় করে করে দিলে ছেলেটা হাতে রাখলো আর পড়বে না। এর আগে এই পুঁতির কাজগুলো আমার অনেক করা হয়েছে, সেজন্য ঘরে অনেকগুলো পুঁতি রাখা ছিল। এখন পুঁতির কাজগুলো তেমন একটা করা হয় না এখন। আর এই জন্য তো মেয়েটা আমার এই পুঁতিগুলো দিয়ে খেলা করতে করতে অনেকগুলো পুঁতি আমার হারিয়ে ফেলছে। আমার ইচ্ছা ছিল এখানে আমি আঙুর ফলের চাবি রিংটা করবো, কিন্তু আমার আঙুর ফলের পুঁতিগুলা মেয়েটা আমার সবগুলো হারিয়ে ফেলছে, সেটা দিয়ে হবেই না। আর সেটা করতে গেলেও আলাদা পাতা থাকতে হয়, আমার সেই আঙুর ফলের পাতাটাও নাই। তাই ভাবলাম আমি এই পুঁতির স্ট্রবেরিটাই বানাই। কিন্তু সমস্যা হয়েছে আমার প্রায় 2-3 বছর থেকে এই কাজটা করা হয় না। আর এই পুঁতির কাজে যত কাজই আছে সবগুলো কাজে থেকে এই স্ট্রবেরিটার কাজটা একদম আলাদা। তাই আমার একদমই মনে পড়ছিল না এটা আমি কিভাবে করছিলাম। পরে তো ইউটিউব দেখে আমি অনেক ঘাটাঘাটি করছি, খুঁজছিলাম যে এই স্ট্রবেরিটা বানানোর কোনো ভিডিও আছে কিনা, এটা দেখে এটা বানিয়ে ফেলবো। কিন্তু আমার অনেক অনেক সময় লাগানোর পরও আমি অনেকগুলা দেখছি স্ট্রবেরি বানানোর, কিন্তু আমার এই ডিজাইনের কোনো স্ট্রবেরি ভিডিও ছিলই না সেখানে। পরে কি আর করার, এটাকে আমার একবার জায়গায় 4-5 বার করে খুলে খুলে তারপর করছি, করতে করতে পরে দেখি মনে পড়ে গেছে। তারপর এটা তো একদম সহজে করে ফেলছিলাম। এই স্ট্রবেরিটা আমার 3টা পাটে করতে হতো। এখানে আমার প্রথমে তো 4 পুঁতি করছি, তারপর আমার নিতে হইতো 5 পুঁতি। সেটা না করে আমি প্রথমে নিয়েছিলাম 5 পুঁতি, তারপরে আবার 4 পুঁতি নিছি, তারপর আবার হিসেব করে 5-এর ঘর করছি, তারপর 4-এর ঘর করছি। 4-এর ঘর পরেই দেখলাম যে এটা মিলে গেছে একদম। তারপরে সবুজ পুঁতি দিলেই হয়ে যাবে। কিন্তু তার মধ্যে আমার ছেলেটা আবার কান্না করা শুরু করে দিছিল, ও আমাকে আর কাজ করতেই দিবে না। তারপর আর কি আর করা, কাজটা না চাইতো আমার রেখে দিতে হয়েছিল। আসলে হাতের কাজ যে কোনো কাজই হোক না কেন সেটা অনেক ধৈর্য নিয়ে আর সময় নিয়ে করতে হয়, নাহলে সেটা ভালোভাবে হয় না। আর আমার যেহেতু বাচ্চা বাচ্চা ছোট একদম, সেজন্য এই কাজটা আমার একদম করা হয় না। আর ছোট ছেলেটা যখন ছিল না তখন আমার এই কাজটা শেখা হয়েছিল। আর এই কাজটা শিখে কিন্তু আমি অনেক কাজ করছিলাম এই কাজ পুঁতিটা দিয়ে। এই পুঁতির কাজের যে কোনো জিনিস কিন্তু দেখতে অনেক ভালো লাগে, সবচেয়ে ভালো লাগে এই পুঁতির ফলগুলা। আমার এখানে তো ঘরে অনেকগুলো ফলই ছিল, এখানে আপেল, আঙুর, কমলা, ডাব ছিল। এছাড়া কয়েকটা পুঁতির ব্যাগও বানানো হয়েছিল। আমার ঘরে এখনো আছে কয়েকটা ব্যাগ, কিন্তু এখন পুঁতি তেমন একটা চল মনে হয় নাই একদম, আর কাউকে ব্যবহার করতে দেখি না, তাই আমি নিজেও এটাতে আর কাজ করি না, আর কিছু করাও হয় না। তবে সব কাজ তো আর টাকার জন্য শেখা হয় না, যে কোনো কাজ শিখতে কিন্তু সবসময় আমার আগ্রহ হয় অনেক বেশি। আমার যে কোনো নতুন কাজ শিখতে অনেক ভালো লাগে। আর কিছু না হোক নিজের প্রয়োজনে কিন্তু ছোটখাটো এই কাজগুলো মাঝে মাঝে অনেক কাজে লাগে। তার পরের দিন বিকেলে আমি এটা নিয়ে আবার বসছিলাম বাকি কাজটা করার জন্য। বাকিটুকু কাজ যখন করব তখন দেখলাম যে চাবির যে রিংটা আমার অন্য একটা চাবির রিং ছিল সেটা থেকে খুলে আমি লাগাবো, কিন্তু যেটা নতুন বের করেছিলাম সেটা আমি পাচ্ছিলামই না। পরে কি আর করবো, আমার আরেকটা পুরোনো চাবি রিং ছিল সেটা দিয়ে আমি চাবি রিংটা কমপ্লিট করছি। এই তো আমার আরেকটা স্ট্রবেরি, এখানে আমি প্রথমে ছোট করে বানাইছিলাম, কিন্তু দেখলাম যে না, এটা একদম ছোট হয়ে যাবে, এটা তো আমার ছেলে আবার হারিয়ে ফেলতে পারে, আর ছোট ছেলে তো ছোট, সে দেখলে এটা নিয়ে খেলতে থাকে। ছোট করে যেটা বানাইছি সেটা নিয়ে আমার ছেলে খেলা করবে, আর এই বড়টা সবসময় চাবি রিং থাকবে ওপর ওঠানো। এই তো আমার সুন্দর লাল টুকটুকে পুঁতি দিয়ে বানানো চাবি রিংটা বানানো কমপ্লিট। এটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।